গুড আফটারনুন। দেখতে পাচ্ছ দুপুরে রান্নাবান্না দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। এটা হচ্ছে পাকা পুঁই মিচুরি, মানে পুঁইয়ের যে ফলগুলো হয় পাকা পাকা লাল লাল ফল, অনেকেই জানে না এগুলো খেতে হয়, এগুলো এতটা টেস্টি হয় না খেতে, কি বলবো। পেঁয়াজ দিয়ে আলু দিয়ে এগুলোকে ভাজা করলেও ভালো লাগে। আমি আজকে একটু আদা জিরে রসুন বাটা দিয়ে এটাকে রান্না করেছিলাম। এদিকে রান্নাটা চাপিয়ে দিয়ে এসে আবার দেখো ছেলেকে গ্যাস দিচ্ছি। ছেলের আবার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ডক্টরের কাছে নিয়ে গেছিলাম। তো উনি বলেছে আবার 5 দিন গ্যাস দিতে হবে। মানে কিছুতেই যেন কিছু হচ্ছে না, মানে এত ওষুধ এত ডাক্তার, মানে সমস্ত কিছু যেন পায়ের নিচ দিয়ে চলে যাচ্ছে। সমস্যা কিছুই না, সমস্যাটা একটাই, সেটা হচ্ছে ঠান্ডা লেগেছে প্রচণ্ড, ঘর ঘর করছে, কাশি হচ্ছে, নাক দিয়ে সর্দি পড়ছে, এটাই। ডাক্তার বলছে সেলেসা ছাড়ছে, কিন্তু আবার যেহেতু ঠান্ডা লাগা একটা ভাইরাস আবার হয়ে যাচ্ছে। তো কী করব, কিছু করার নেই, এইভাবেই চলতে হবে আমাকে, আর কিছু করার নেই। তো একটা ফিজিওথেরাপি দিয়েছে, গ্যাস চলাকালীন এইভাবে বুকে এইদিকে এইদিকে থাবড়া দিতে হবে। কিন্তু ছেলে জেগে থাকলে তো মানে ওকে ধরবো না এরকম করে নাকে গ্যাসটা ধরবো না থাবড়া দেবো, দুটো মানুষ থাকলে খুব সুবিধা হয়। তো যেহেতু ছেলের প্রচণ্ড শরীর খারাপ, আমি কিন্তু আজকে কিছুই রান্নাবান্না করতে পারিনি, একদম সিম্পল রান্না। এই যে আলু দিয়ে দেখলে পুঁইমিচুরির তরকারিটা করেছি। তারপরে আমার মেয়ে চলে এসেছিলো, ভেবেছিলাম একটা তরকারি করব, কিন্তু সেটা আর সময় হয়ে ওঠেনি। শুধু ডিমের অমলেট করে এই দিয়েই আমি আজকে ভাত খেয়ে নিয়েছি। কিছু করার নেই, কারণ ছেলেকে কাঁদিয়ে তো মানে করাটা সম্ভব না, না তো ছেলের যেহেতু একটু শরীর খারাপ, ওই জন্য আর কি মানে কি বলবো খুবই অসুবিধা। তাও তো ধরো দিদিরা নেয়, দাদা এসেছে, দাদা প্রচণ্ডভাবে নেয় ওকে। আমি এখন ভাত খাচ্ছিলাম আর দাদা একটু নিয়ে গেছিলো, ছাদে ওদের কাজ হচ্ছে, এখন বিকালের টাইম। তো ওকে প্রপার একদম সোয়েটার মোজা পরিয়ে সমস্ত কিছু করিয়ে আমি আবার দেখো ওইখান থেকে দাদাদের বাড়ি থেকে আবার একটু অহনাদের বাড়িতে এলাম। তিধার আবার আজকে স্পোকেনের ক্লাস ছিল, তো স্পোকেনের ক্লাসে গেছিলো। আমি আবার ভাবলাম যে একটুখানি যাই, ওকেও নিয়ে আসা হবে, আবার এদিকে অহনাদের বাড়িতেও আসা হবে। তো অহনাদের বাড়িতে আসতেই অহনা এদিকে দেখো এগরোল বানাতে শুরু করে দিয়েছে। বলছে দিদি তাহলে বসো একটু এগরোল বানাই, খেয়ে দিয়ে তারপরে যাবো। তাই আমি বলছি ঠিক আছে বানাও, তাহলে খেয়েই নিই, কারণ এখন নিজে বানিয়ে খাওয়াটা তো খুবই কষ্টকর ব্যাপার। তো ওই জন্য আর কি ওদের বাড়িতে আসলে আমি যদি একটু বানাই তাহলে ও আমাকে হেল্প মানে ছেলে ধরে থাকে, আর যদি ও বানায় তাহলে তো ছেলে আমার কাছেই থাকে। এই হচ্ছে মেন কথা ব্যাপারটা। দেখো দোকানে বানানো এগরোল তো আমরা সবাই খাই, কিন্তু বাড়িতে বানালে যে দোকানের থেকেও বেশি ভালো হয় সেটা কিন্তু কি বলবো, না খেলে বোঝা যাবে না। কিন্তু হ্যাঁ, সেটা ঠিকঠাকভাবে বানাতে হবে। এখানে দেখো স্যালাডটাকে আমরা পুরো একটু লবণ দিয়ে হালকা করে ম্যাশ করে নিয়েছি, আর ভাজা বাদাম আছে, তার সাথে চিকেন, মানে আজকে হচ্ছে আমরা চিকেন এগরোল খাবো। তো সমস্ত কিছু রেডি, টমেটো সস, তারপরে হচ্ছে কাসুন্দি, মানে স্যালাড আর রোলগুলো সত্যি কথা বলতে এতটা টেস্টি হয়েছিল না খেতে, কি বলবো। মানে রোলের কথা ভাবলে এখন আমার মনে হচ্ছে সেদিন যদি একটা না হয়ে আরও একটা রোল হয়ে যেত তাহলে মনে হয় আমরা চেটে পুটে সেটাকেও সাবার করে দিতাম, মানে এতটাই টেস্টিফুল একটা রোল হয়েছিল সমস্ত কিছু দিয়ে। আর আরাধ্যা কেমন হয়েছে বাবা? ভালো হয়েছে? ত্রিধা কেমন হয়েছে? বল আমি এখন টেস্টই করতে পারলাম না, আর এই হচ্ছে আমার, মানে সব কিছুই আমাদের ঠিকঠাক হয়। ওই পেপারের রোলটা আলাদা হয় জানো তো।
দেখো, ও জাস্ট অসাম।
এই যে ভিতরে স্টাফিংটা, হ্যাঁ বাহ বাহ ফ্যান্টাস্টিক।
দেখো আন্টি,
যার যার স্যালাড লাগবে নিয়ে নিবা।
আমি দেখলাম তাই।
মর্নিং, সুপ্রভাত। তো এখন ঘড়িতে বাজে ওই সকাল 7টা, 7টা 5 কি 10 বাজে, 7:30টায় ত্রিধা স্কুলে চলে যাবে। আর আমাদের এটা তো প্রত্যেক দিন 4:30টায় এর অ্যালার্ম বেজে যায়, 4:30টার থেকে দেখো একটু ঘুম নেই, ঠিক 8টা বাজবে তারপরে ঘুমাবে। এটা একটা বাঁধা ধরা রুটিন হয়ে গেছে। আগে সন্ধ্যাবেলাতেই ঘুমিয়ে যেত, এখন আবার কোনো দিন সন্ধ্যাবেলাতে ঘুমায়, কোনো দিন ঘুমায় না। ঘুমাতে ঘুমাতে রাত 12টা, রাত 12টার সময় ঘুমাবে। কালকে জানো না 9টার থেকে আমি একভাবে 11টা পর্যন্ত ওকে ঘুম পাড়ানোর জন্য চেষ্টা করেছি, যখন আমি পারিনি তখন আমি আর রাগ করে মানে খেতেই আসিনি, খাইনি কালকে। এদিকে আয় বাবা, এদিকে আয়, এদিকে আয়, তাড়াতাড়ি।
কালকে 1 ঘন্টা
এদিকে এদিকে এদিকে, ওদিকে উল্টো হবে, এদিকে এদিকে আয়। তো এই হচ্ছে আমার জীবন। তো কালকে রাগ করার পরে ভাবলাম যে অ্যাকচুয়ালি রাগটা আমি কাদের উপর করব। এটা তো একটা অবলা, একে আর কি বলবো বলো। আর এইটা হচ্ছে আমার সবলা, সবলাটা আরও বেশি বদমাইশ, অবলার থেকেও সবলাটা হচ্ছে বেশি বদমাইশ। সকালবেলায় সবলাটা এত বদমাইশি করে না, কি বলবো। একটু ঝোল তুলে দিতে পারি, তরকারি করেছি, তরকারির একটু ঝোল তুলে দিত। সকালে যে যতই বলুক সময় লাগে না বলো, ওই ভাত তরকারি টিফিন, এই ছেলেকে কোলে নিয়ে এইভাবে বানাতে সময় লাগে না, প্রচুর সময় লাগে। লবণ ঠিক আছে বাবু?
জল খেয়ে নিত।
এতে জকে জল, জকে জল, জকে তোর চোখের সামনে আমি জল রেখে দিয়েছি। জীবনটা যেন কেমন এলোমেলো হয়ে গেল। খুব সুন্দর সাজিয়ে গুছিয়ে নিয়েছিলাম। যখন থেকে ও 5 বছর 6 বছরের মেয়ে, 5 বছর পর্যন্ত ওকে নিয়ে খুব কষ্ট করেছি। আমাদের এটাও খুব বদমাইশ ছিল জানো না, এ 3-4 বছর পর্যন্ত প্যানের মধ্যে বদমাইশি করে পটি করে দিত, এত বদমাইশ ছিল। টয়লেট কিন্তু অনেকদিন আগে বিছানাতে ছেড়ে দিয়েছে, কিন্তু বদমাইশি করে 3-4 বছর বলাটা ভুল হবে, তখন 2 বছর 2.5 বছর বয়স হবে। আর কি কষ্ট ঠাকুর আমার।
আমি প্রত্যেক দিন আমার মেয়েকে বলি, তুই রাত্রে ঘুমানোর আগে অন্তত ব্যাগটা গুছিয়ে রাখবি। কোনো মতে আমার কথা শুনবে না। তাহলে তো সকালবেলা এত হুটোপাটা লাগে না বলো। এখনও এ দেখো, এটাকে শোয়াবো আবার পরে চেঁচাবে, চুলটা বেঁধে দেওয়ার সময় তো আর এক হাতে হবে না এরমভাবে। সকালবেলায় ঘুম থেকে রান্না করা থেকে শুরু করে সমস্ত কাজ আমি এইভাবে করি জানো। ওয়াশিং মেশিনে কাপড় ভরি ওকে কোলে নিয়ে, ওয়াশিং মেশিন থেকে কাপড় বার করি ওকে কোলে নিয়ে। ওর যে কি ঘুম পাতলা হলো, ছোটোর থেকে 3 মাস ঘুমিয়ে নিল, তারপরে এখন আর কোনো ঘুম নেই ওর চোখে। সব সময় এরকম এরম করে দেখে, এরম করে, ঠিক এরম করে। এই দেখো, এই দেখো, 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 দেখতে পাচ্ছ কেমন করে দেখছে, ঠিক এরম করে। আমি এখন নিরুপায়, আমি চাউমিন, আমি পাস্তা এসব আমি এখন কিছুদিন বানিয়ে দিতে পারবো না। পাপা আসলে প্রত্যেক দিন একটা করে ভালো ভালো করে টিফিন বানিয়ে দেবো, পাপা ভাইকে ধরবে। সত্যি কথা বলতে তোমার দুঃখ একমাত্র তুমি ছাড়া কেউ বুঝবে না। আমার বর যখন থাকে না তখন এমন করে আমাকে মনে হয় যেন গেলে যে মানে আমাকে মনে হয় ও কিছুই করতে দেবে না, আর আসলে এমনভাবে ফোনটা দেখতে বসবে তখন মনে হয় আরও বেশি কষ্ট লাগে যে কিসের জন্য এলো, যদি কোনো হেল্পই না করবে। আর কি বলবো বলো, কপাল খারাপ, আর কি করবো। আজকে টিফিনে কি বানিয়ে দিয়েছি জানো? আজকে টিফিনে বানিয়ে দিয়েছি আলুর তরকারি করেছি ভাতের সাথে গরম গরম, ওই মুড়ি দিয়ে আলুর তরকারি দিয়ে পাঠিয়ে দেবো। কী করবো, কিছু করার নেই, আমি আর পেরে উঠছি না। আর দুটো কটা নাও, এক গাছ নাও, নেই তো বাবা, আর দুটো কটা আছে, এই কটা ভাত নষ্ট করে মা লক্ষ্মী নষ্ট করতে হয় না, মা লক্ষ্মী নষ্ট করতে হয় না। পেট ভরে ভাত খেয়ে গেলে আর টিফিনের হালকা পাতলাটা টিফিন খেলে কত ফল লেবু টেবু একটা কিচ্ছু খায় না, নিয়েও যায় না। এটাই শেষ, আর দেবো না। নে, আর দেবো না, চ তাড়াতাড়ি সর সর সর।
মাঝে মধ্যে নিজের শরীরে এত যন্ত্রণা শুরু হয়ে যায়, হয়তো বললে বিশ্বাস করবে না, শিরদাঁড়া দিয়ে মাজা দিয়ে এত যন্ত্রণা, তার উপরে রান্নাবান্না, তার উপরে ছেলে কাজে তাকে সামলানো, মানে মাঝে মধ্যে নিজেকে এতটা একা আর অসহায় বলে মনে হয় না, মানে কি বলবো, মানে ভীষণ কষ্ট হয়, মানে এত কষ্ট হয়। তো যাই হোক, আমার তো আবার কষ্টগুলো শেয়ার করাও তো বড় একটা ভুল, কারণ হ্যাঁ, আমি যদি ভিডিওতে আমার কষ্টের কথা শেয়ার করি তাতেও আমার আপনজনদের অনেক রকম অনেক প্রবলেম, যে কেন আমি বলি আমার প্রবলেম, আমার দুঃখ, আমার কষ্ট, এগুলো বলাও আমার যাবে না। তো যাই হোক, আমি সত্যি কথা বলতে সব দিক থেকেই অপয়া একটা মেয়ে, তোমাদের সবাইকেই আমি বলি। তোমরা সবাই বলো না দিদি তোমার মতো কজনের ভাগ্য হয়। সত্যি কথা বলতে ভগবান সমস্ত কিছু দিয়েছে, কিন্তু এই যে কি বলবো আর কিছু বলার নেই। তো যাই হোক, সেসব আর বলতে চাই না। নিজের শরীরটা যদি ঠিক থাকে তবু একটু ভালো লাগে। সারা রাত ঘুম নেই, তারপরে অসহ্য পিঠের যন্ত্রণা, তার উপরে ছেলের কান্না সামলানো, একা হাতে রান্না বান্না, সংসারের কাজ সমস্ত কিছু করা। তো যাই হোক, তোমরা তো বুঝতেই পারছো বলো, মানে একটা মা হয়ে আমার মনে হয় না যারা মা আছো তাদেরকে বোঝাতে হবে যে এই কষ্টটা ঠিক কতটা কষ্টের। মানে আজকে আমার এই ভিডিওটা এডিট করতে করতে বলতে গিয়ে সত্যি কান্না পেয়ে যাচ্ছে। মানে একমাত্র মনে হয় ভগবান ছাড়া আমার এই কষ্টটার কথা কেউই বুঝতে পারবে না। কারণ সবথেকে খারাপ লাগলো আমি রিসেন্ট এই কথাটা শুনলাম যে আমি নাকি সবসময় আমার কষ্টের কথা ভিডিওতে আলোচনা করি, এগুলো আমি একদমই ঠিক করি না, কেন আমি বলি আমার সবসময় কষ্ট। তো সেগুলো যে আবার আমারই কাছের মানুষ বলে, এটা হচ্ছে তার থেকেও বড় দুঃখ। তো যাই হোক, তোমাদের দাদাভাই বলে, ও শুধু একটাই আশ্বাস দেয়, এই তো আমি কদিন পরেই চলে যাবো। কিন্তু এই যে এই তোটা তো আজকে ধরো এই জানুয়ারি দেখতে দেখতে 20-21 তারিখ হয়ে গেল, মানে ও আসা মানে এখনও মোটামুটি এক মাস, মানে নেক্সট মান্থের 21 তারিখ তোমাদের দাদাভাই আসবে। তো একটা মাস কি মুখের কথা বলো, মনে হয় যেন ওই মানুষটা আসলে অন্তত ওর কোলে ছেলেটাকে দিয়ে আমি একটু নিশ্চিন্ত হব যে না আর এই একটা মাস আমাকে কোনো হেডেক নিতে হবে না, না বাজার হাট, না ছেলে, মানে দুজন মিলে অল্টারনেট করে নিতে পারবো। তো কী আর করা যাবে। দুপুরে রান্নাবান্না চাপিয়ে দিয়েছি, একটু শাক কাটলাম, পুঁই মিচুরির তরকারি করব, ওটা কাঁচা, আগের দিন তো পাকা করেছিলাম, আজকে কাঁচা, এই অল্টারনেট করে আর কি রান্না করাটা হচ্ছে। মানে রান্নাটা কেউ যদি আমাদের, তবু আমাদের এই দাদা বাড়ি আসাতে না প্রচণ্ড, যেহেতু দিদির পক্স হয়েছিল, দিদি কিছুদিন ধরে একদমই পুচকুকে নিতে পারেনি, মানে পুরো আমি একা হাতে আমার ছেলেকে নিয়ে আছি। তারপরে দাদা আসার পরে দাদা কিন্তু মাঝে মধ্যে অনেকটা টাইম ধরে, তাতে যে আমার কতটা হেল্প হয় বোঝাতে পারবো না।
12টা 25-এর দিকে অহনা নিয়ে গেছিল পুচকুকে, আর আমি ওর বাড়িতে আনতে গেলাম তখন বাজে এই 11টা 25-এর দিকেও নিয়ে গেছিল, আর আমি একটার সময় আনতে গেলাম। 1.5 ঘন্টা ওদের বাড়িতে ছিল। ওদের বাড়িতে গিয়ে আবার ভদ্র ছেলে হয়ে গেছিল, ভদ্র ছেলের মতো একটুখানি ঘুমিয়েছে, তারপরে উঠেছে।
1 ঘন্টা মতো ঘুমিয়েছে। ওইদিকে অহনারও ঘুমানোতে রান্না হয়ে গেছে, আমারও ওইদিকে রান্না বান্না হয়ে গেছে। তো এই দেখো এখন আমার সোনা পাপা গ্যাসও নিচ্ছে, গ্যাসও নিজে ধরে ধরে। এই দেখো, এই দেখো, এই দেখো, ঠিক আছে, তাহলে কি তাল করছে। হ্যাঁ,
Good morning, welcome back to my channel by Trishan. Trishan সোনা বধুর কোনো সকাল সকাল ঘুম থেকে উঠে বানাবো পাস্তা। এদিকে চলছে মটন ঘাগার ঘাগার আওয়াজে কিচ্ছু শোনা যাচ্ছে না। তো চলো ঝটপট বানিয়ে ফেলি পাস্তা। ঝিঙ্কুনা কুনা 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 না, ঝিঙ্কুনা কুনা কুনা কুনা।
সত্যি কথা বলতে এতগুলো অপারেশন করেছি কিন্তু শরীরে কোনো সমস্যা হয়নি। ইদানিং কেন জানি না এতদিনও হয়নি, মাঝে একবার 1.5 মাস পরে খুব পিঠে শিরদাঁড়ায় যন্ত্রণা করছিল, কিন্তু ইদানিং আর যন্ত্রণাটা কিছুদিন যাবৎ বুঝতে পারিনি। কিন্তু বিগত এক সপ্তাহ ধরে এত শিরদাঁড়া পিঠ দিয়ে যন্ত্রণা না, সত্যি কথা বলতে পেরেই উঠছি না। আর তার থেকেও বড় কথা, একা হাতে এই যে ছেলেকে কোলে নিয়ে ম্যানেজ করা, এটা যে কী কষ্টের। এই দেখো আমি যে কাজটা মানে 5 মিনিটে করে নিতে পারবো সেটা আমার 15 মিনিট করে টাইম লেগে যাচ্ছে। একটা বেল্ট অর্ডার দিয়েছি বুকে ঝুলিয়ে নেওয়ার জন্য, যেহেতু এখনও অনেকটাই বড় হয়ে গেছে, 4 মাস কমপ্লিট হয়ে 5 মাসে পড়েছে। দেখতে দেখতে ওর প্রায় 4.5 মাস বয়স হতে চললো। তো ওই বেল্টগুলো দিয়ে ওকে বুকে ঝুলিয়ে নিলে কিন্তু ভীষণ সুবিধা হবে। সুবিধা কী বলো তো, ক্যারি করতে মানে সবসময় কোলে করে থাকতে চাই তো, ওর কোলে করে নিয়ে রান্না করা, কাজ করা, এগুলোতে একটু সুবিধা হবে আমার যেন মনে হচ্ছে। তো সেই জন্য অর্ডার দিয়েছি, জানি না কবে আসবে। আসলে তো তোমাদের সাথে দেখাবো, শেয়ার করব, আর কষ্টটাও কতটা কমলো সেটাও তোমাদেরকে বলবো। যাই হোক, আর কিছু বলার নেই। সকালবেলায় উঠে এখন মেয়েকে পাস্তা বানিয়ে দিচ্ছি। মেয়ের তো এক এক দিন এক এক রকম ডিম্যান্ড, কোনো দিন আমাকে টিফিনে এইটা বানিয়ে দেবে, কোনো দিন ওইটা। এটা হচ্ছে সম্ভবত সানডের ভ্লগটা, মানে ভিডিও এডিট করতে করতে ভুলেও যাচ্ছি কবেকার কি ভ্লগ। আমি আর আমার ছেলেমেলে একটুখানি হাজার দুঃখ কষ্টের মাঝখানেও যে এইভাবে হাসি মজা করে নাচু করে কাটিয়ে দিই, এটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। তো যাই হোক, tata, bye bye, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা।